সাহিত্যিক বিভিন্ন ক্ষেত্রে যারা আমরা এই বাংলাদেশে বিচরণ করছি, তাদের সুখ দুঃখের সাথী হন সেই সব রাজনীতিবিদ, তারা আজকে এখানে উপস্থিত আছেন। এবং আমি বাহাত্তর ঘন্টা আগে, এখন থেকে প্রায় বাহাত্তর ঘন্টা আগে যখন আমি জানলাম, শুনলাম যে এফডিসিতে সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছেন, সেখানে একটা অজ্ঞাতনামা, যেমন পুলিশ স্বৈরাচারের আমলে অজ্ঞাতনামা আসামিদের নাম দিতেন, অজ্ঞাতনামা। আমরা চলচ্চিত্র শিল্পের মানুষ, একটা অজ্ঞাতনামা ব্যক্তিকে না তার কোনো প্রশাসনিক, না কোনো তার সাংস্কৃতিক, না কোনো তার রাজনৈতিক তেমন কোনো পরিচয় আছে সেটা আমাদের জানা ছিল না। তেমন একজন লোককে দীর্ঘ দেশ স্বাধীনের পরে প্রায় অর্ধ শতাব্দী অতিক্রান্ত করেছে এই চলচ্চিত্র শিল্প। সেখানে আমাদের সফলতা আছে, সেখানে আমাদের ব্যর্থতা আছে, সেখানে আমাদের দুঃখ আছে, সেখানে আমাদের সুখ আছে, সেখানে আমাদের কষ্ট আছে, বেদনা আছে। কিন্তু আমরা ধাপে ধাপে এই যে আমার পেছনে যে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, আমি এখানে এখনো জীবিত একজন মানুষ, যে সেই শুরু করেছিলাম পয়লা জানুয়ারি উনিশশো সত্তর সালে আমার প্রথম ছবির মহরত হয়েছিল, সেটা ছিল হলো আমাদের দেশের প্রতিভাবান, জনপ্রিয় এবং যশস্বী একজন পরিচালক জনাব সুহাস দত্তের ছবি বিনিময়। আমি এই প্রসঙ্গ নিয়ে, এই এফডিসির জন্ম বৃত্তান্ত নিয়ে, চলচ্চিত্র শিল্পের বিষয় নিয়ে এই জন্য প্রস্তাবনা করছি যে আমার সঙ্গে মঞ্চে যারা আছেন, আমার এখানে যারা শ্রোতা আছেন, আমি শুধুমাত্র কিন্তু আমার সামনে যে সমস্ত আপনারা ভাইয়েরা রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন, আমি তাদের যে বয়সটা দেখতে পাচ্ছি যে এই মিডিয়ার যারা আপনারা রয়েছেন, আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আমরা কিন্তু কোনো রকমের সেই লড়াকু রাজনৈতিক চিন্তা ভাবনার জন্য সমাবেশ করছি না। আপনারা যে জিনিসটা বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে দেবেন যে আমাদের এই সমাবেশ আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের রক্ত করা একটি প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানে সাধারণত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কোনো কন্ট্রিবিউশন নাই, এটাকে আমরা যারা শিল্পী, আমরা যারা কলাকুশলী, তারা এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে ধাপে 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 আমরা এই পর্যায়ে নিয়ে গেছি। যে কারণে আমাদের সময়কে আপনারা যারা অতীতকে জানেন না, শুধুমাত্র হয়তো মিডিয়ার কল্যাণে দেখেন, আপনারা বলেন সেই সোনালী যুগের সিনেমা, সোনালী যুগের নায়ক নায়িকা, সোনালী যুগের সব কথা বলেন, কিন্তু এখন আর সিনেমা নিয়ে আপনারা কোনো আলোচনা করেন না। আপনারা যতটা নাটক নিয়ে আলোচনা করেন, যতটা মিডিয়ার এই নাটক অনুষ্ঠান নিয়ে আলোচনা করেন, কিন্তু চলচ্চিত্র নিয়ে আলোচনা করেন না। এই ব্যর্থতা কিন্তু চলচ্চিত্রের লোকদের নয়, এই ব্যর্থতা হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র বরাবরই সরকারের নিয়ন্ত্রণাধীন। এই এফডিসি, এই বিল্ডিং, এখানকার যা কিছু ইনফ্রাস্ট্রাকচার আছে সেগুলো সব কিছু আমাদের শ্রমে, আমাদের ঘামে উপার্জিত টাকা দিয়ে কিন্তু এখানে তৈরি হয়েছে। ওই পাশে রাস্তায় যে সমস্ত আপনারা দেখছেন উন্নয়ন, সেই উন্নয়নগুলো জনগণের টাকা পয়সা দিয়ে, তাদের ট্যাক্সের টাকা দিয়ে তৈরি করা হয়েছে। কিন্তু এখানে একটি কর্পোরেশন, যে কর্পোরেশন তার নিজস্ব কোনো ফাইনাল প্রোডাক্ট তৈরি করতে পারে না। আপনার সরকারি সিমেন্ট ফ্যাক্টরি আছে, শিপ বিল্ডিং ফ্যাক্টরি আছে, কেমিক্যাল কর্পোরেশন আছে, তারা তাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি করতে পারে, কিন্তু একমাত্র বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, এটি একটি সরকারি প্রতিষ্ঠান, কিন্তু এর নিজস্ব কোনো ক্ষমতা নাই এখান থেকে কোনো আউটপুট দেওয়ার। যদি না চলচ্চিত্র শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট শিল্পী, কলা কুশলী, প্রযোজক, পরিবেশক তারা এখানকে ব্যবহার না করেন, একটিও চলচ্চিত্র তৈরি হবে না, নির্মাণ হবে না। সরকারের সেই ক্ষমতা নাই যে তারা একজন ক্রিয়েটারকে জন্ম করবে, একজন কন্টেন্ট ক্রিয়েটারকে জন্ম করবে, একজন লেখককে জন্ম করবে, একজন মিউজিক ডাইরেক্টরকে জনগণের কাছে নিয়ে যাবে, একজন প্রযোজককে তার বাহ্যিক যে বিষয় আছে তার বাণিজ্যিক নিরাপত্তা দেবে। তো সেই লক্ষ্যে যেটা আমি বলতে চাচ্ছিলাম, আপনারা এর জন্ম হয়েছে লোকমুখর ছবির মাধ্যমে উনিশশো সাতান্ন সালে। তখন এটা একটা বিরাট ভূমি ছিল। আজকে পরবর্তীতে ধাপে ধাপে এদেশের মানুষ যারা এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্ম দিয়েছেন, তারা হলেন ফতেহ লোহানী, খান আতাউর রহমান, জহির রায়হান, মুস্তাফিজ, এহতেশাম, তারপরে পরবর্তীতে সুভাষ দত্ত, মমতাজ আলী, এ জে মিন্টু এবং ধারাবাহিকভাবে আমজাদ হোসেন, চাষী নজরুল ইসলাম, গাজী মজহর আনোয়ার, ধাপে ধাপে তাদের যে প্রোডাক্টগুলি তৈরি হয়েছিল সেই প্রোডাক্টের থেকে আমরা এখানে কাজ করলে পরে একটা বিল দিতাম। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা এফডিসির এখানে ব্যবহার করে আমি আমরা এখানে দিতাম। আমি নিজেও প্রযোজক ছিলাম। আমার উজ্জ্বল ফিল্মস লিমিটেড থেকে আমি আশির দশক নব্বই দশকে নিয়মিত ছবি প্রযোজনা করেছি এবং আমার ছবি করেছি, হয়তো আপনারা সেগুলো দেখেননি। আপনাদের বাড়ি ঘরে গিয়ে যদি জিজ্ঞাসা করেন যে উজ্জ্বলের ছবি কোনটা কিংবা ইউটিউবে সার্চ করলে দেখবেন। তো আমার যে কন্ট্রিবিউশন আমি সেটা নিয়ে আলোচনা করছি না। এখানে সিনেমা ইন্ডাস্ট্রিতে কোনো ইন্ডিভিজুয়ালের কোনো কন্ট্রিবিউশনে কিছু হয় না, it's a collective effort. যেরকম রাজনীতি ইন্ডিভিজুয়ালি করা যায় না, রাজনীতি আপনাকে কালেকটিভলি করতে হবে, জনগণকে নিয়ে করতে হবে। ঠিক এই ফিল্ম ইন্ডাস্ট্রিতেও যারা ফিল্মের যারা স্রষ্টা, ফিল্মের যারা লেখক, ফিল্মের যারা মিউজিক ডিরেক্টর, ফিল্মের যারা এডিটর, ফিল্মের যারা ক্যামেরাম্যান, তাদেরকে নিয়েই এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে থাকতে হবে। সেখানে প্রশাসনিক কাজে যদি কোনো প্রশাসক আসে, আমাদের তো কোনো আপত্তি নাই, কারণ এটা সরকারি জায়গা, সেখানে একটা লোক চাকরি করতে আসবে, সে আসতে পারে, এখানে সে চাকরি করতে পারে। কিন্তু আপনি এমন একজনকে পাঠাচ্ছেন অজ্ঞাতনামা আসামি, আমাদের চোখে আমরা তাকে চিনি না, জানি না, আমাদের উপরে আপনারা চাপিয়ে দিবেন, সেটা হবে না, সেটা হবে না, আমরা সেটা প্রতিহত করব। আমি আজকে এই এফডিসির সামনে যে এফডিসির গেট দিয়ে আমি উনিশশো সত্তর সালে প্রবেশ করেছিলাম, আজ দুই হাজার পঁচিশে সেই এফডিসির গেটের সামনে আমাকে বক্তব্য দিতে হচ্ছে। সেটা আমার জন্য যে রক্তক্ষরণ হচ্ছে, এইটা আপনারা ক্যারি করে নিয়ে যাবেন জনগণের কাছে, এটা ক্যারি করে নিয়ে যাবেন। ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা একটা একটা স্বাধীন সার্বভৌম অধিকার পেয়েছি, আমাদের কথা বলার অধিকার, আমাদের সৃজনশীল কাজ করার অধিকার, এই অধিকারগুলো সব হরণ করে নিয়েছিল স্বৈরাচার। সেটা দীর্ঘ প্রায় দুই দশক, এটা যে কোনো কারণে এইরকম ভাবে যদি স্বৈরাচার আমাদের উপরে স্টিম রোলার চালায়, তাহলে তো আমাদের অস্তিত্ব না থাকারই কথা, এবং সেটাই হয়েছে। আজকে ফিল্ম ইন্ডাস্ট্রি মৃতপ্রায়। এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমরা যদি আমি যেহেতু বিএনপি কালচারাল সেক্রেটারি, আমি মনে করি যদি আমাদের নির্বাচন হয়, জনগণ যদি ভোটে বিএনপিকে জয়ী করেন, বিএনপিকে দায়িত্ব দেন রাষ্ট্র পরিচালনার, সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি আমার এখানে যে ভাইরা, যে অনুসারীরা, যে রাজনৈতিক, এরা সবাই বিএনপির সঙ্গে জড়িত। আমাদের দুঃখ কষ্ট চলচ্চিত্র শিল্পের তারা অনুভব করার জন্যই তারা কিন্তু এখানে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য এসেছেন, আমাদেরকে সাহস যোগানোর জন্য এসেছেন যে আপনারা এগিয়ে যান, আপনাদের সঙ্গে আমরা আছি, আপনাদেরকে সমর্থন দেব। এবং তাদের সমর্থন নিয়েই আমরা আবার ইনশাআল্লাহ একটা নূতন ডিজিটাল চলচ্চিত্র শিল্প গড়ে তুলব। সেখানে তরুণ প্রজন্মের আধিক্য থাকবে। আজকে ওইদিকে তাকিয়ে দেখেন একটা হোটেল তৈরি করছিল স্বৈরাচারের সরকার, তিন নম্বর চার নম্বর আমাদের দুটো ফ্লোর ছিল, সেই ফ্লোরে এখানে রাজ্জাক হয়েছে, শাবানা হয়েছে, আলমগীর হয়েছে, সোহেলরানা হয়েছে, উজ্জ্বল হয়েছে, অনেক শিল্পী, আনোয়ার হোসেন, খলিল, মুস্তফা, এই সমস্ত বড় বড় শিল্পীরা সেখানে কাজ করেছে। সেটাকে রেখে যদি আজকে এই প্রজন্মের জন্য একটা ফিল্ম একাডেমি করা হতো, চাইলে যারা লেখাপড়া করে এসে প্র্যাকটিক্যাল কাজটা তো চলচ্চিত্রের আপনাকে শিখতে হবে। আপনারা যেরকম মিডিয়া এখানে ক্যামেরা নিয়ে আছেন, আপনারা নিয়ে যাবেন অফিসে ক্যারি করে, কেউ সংবাদপত্র লিখবেন, কেউ এডিটিং টেবিলে দিবেন, সেগুলো ফাইনাল হবে, নিউজ কাজটা তারপরে নিউজ করবে। এই টেকনোলজিটা, এই টেকনিকটা যদি আপনি না জানেন তাহলে তো কাজ হবে না। তো প্র্যাকটিক্যাল কাজ করার জন্য এটাকে একটা একাডেমিতে রূপান্তরিত করতে হবে। নতুন প্রজন্মের ছেলেপেলেরা যারা এডিটিং করবে, যারা স্পেশাল এফেক্ট দেবে, যারা ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে কাজ করবে, মেধাবী ছেলেপেলেরা আসবে, আমরা ততই চলচ্চিত্র শিল্পকে উন্নয়ন করতে পারবো। আমাদের সরকার যদি আসে, আমরা সবাই মিলে চেষ্টা করব তাদের জন্য একটা এখানে অবস্থান তৈরি করে দেওয়ার জন্য, যেন তারা এখানে শিখতে পারে, কাজ করতে পারে, আমাদের চলচ্চিত্র শিল্পকে আমাদের সেই কাঙ্ক্ষিত শীর্ষে নিয়ে যেতে পারে এবং আমরা সবাই গর্ব করতে পারি। এটা হচ্ছে আমার একটা আকাঙ্ক্ষা। আপনারা দোয়া করবেন যেন আমরা সেই লক্ষ্যে পৌঁছতে যাই। এবার সরকারের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাই। আমাদের নেতা বলেছেন এই সরকারকে সহযোগিতা করার জন্য। আমরা এখানে ছয় মাস সাত মাসের যে সরকার, সেই সরকারের সঙ্গে সহযোগিতা করে এই ফিল্ম ইন্ডাস্ট্রির ভিতরে অধিকাংশ মানুষই হচ্ছে স্বৈরাচারের দোসর, যেগুলো আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি, মিডিয়ার মাধ্যমে দেখেছি। এর আগে একটা অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আপনারা শুদ্ধ হয়ে যান, আপনারা যদি কেউ ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে না থাকেন, কেউ যদি আইনের দৃষ্টিতে অপরাধী না হয়ে থাকেন, তাহলে পরে আপনি যদি শিল্পী হন, আপনি যদি কলাকুশলী হন, আপনি এসে আমাদেরই ভাই বোন তো, আপনারা এসে এখানে অনুশোচনায় বলেন যে ঠিক আছে, আমার অনুশোচনা হচ্ছে যে এই কর্মটা করা উচিত হয় নাই। আপনার কাছে যদি ইনারা সবাই মনে করে যে ঠিক আছে, তাকে আমরা আমাদের মধ্যে করতে পারি, একীভূত করতে পারি, তখনই শুধুমাত্র আপনি সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, অন্যথায় নয়। কিন্তু আর সাত মাস হয়ে গেছে, একটি মানুষও, একটি শিল্পীও, একটি কলাকুশলীও আমাদের এই জায়গায় এসে তারা তাদের কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করেন নাই, ক্ষমা প্রার্থনা করেন নাই। আমরা এগুলোকে উৎখাত করে ছাড়বো, কারণ তারা হচ্ছে ওই প্রকার মতো ধীরে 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 সমস্ত কিছু ধ্বংস করে দেবে। আজকে স্বৈরাচারের সরকার এই দেশ খেতে খেতে, টাকা পয়সা খেতে খেতে, উন্নয়নের নামে খেতে খেতে, দুর্নীতি করতে করতে এখন এসে আমাদের এই চলচ্চিত্র শিল্পের উপরে হানা দিয়েছে। কেন হানা দিয়েছে? আমার ভাইয়েরা বলেছে যে আপনি রাজপথে দাঁড়াতে পারছেন না, আপনি জনরোষের কারণে রাজনীতি করতে পারছেন না, আপনি নির্বাচনের করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি ইঁদুরের মতো তার কেটে দিয়ে ধীরে ধীরে সংস্কৃতির ভিতরে, নাটকের ভিতরে, সিনেমার ভিতরে, কবিতার ভিতরে, সাহিত্যের ভিতরে, টেলিভিশনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনি ধীরে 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 ইনফিল্ট্রেটের মতো ছদ্মবেশে আপনি ঢোকার চেষ্টা করছেন। আপনাদের সেটাকে আমরা ব্যর্থ করে দেব। যেখানেই স্বৈরাচারের দোসর সাংস্কৃতিক কর্মকাণ্ড করবে, আমার আহ্বান থাকবে জাসাস ভাইদের কাছে, জাসাস নেতাদের কাছে, আপনারা তাদেরকে রুখে দেবেন। দরকারে আমরা এইখান থেকে, এই এফডিসির গেট থেকে সরকার যেন বাধ্য না করে যে আমরা গিয়ে রাজপথে অবস্থান নেব। রাজপথ থেকে আমরা সারা দেশে আমাদের এই ন্যায়সঙ্গত প্রসঙ্গকে আমরা উত্থাপন করে দেশব্যাপী ছড়িয়ে দিয়ে সমস্ত রাজনৈতিক দল এবং জনতার সমর্থন আমরা আদায় করব। এখন আমি আমাদের পরবর্তী কর্মসূচিগুলো বলছি।
সরকারকে আমরা বাহাত্তর ঘন্টার জন্য টাইম বেঁধে দিলাম। এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের এই প্রজ্ঞাপন প্রত্যাহার করতে হবে এবং এই প্রত্যাহার এই জন্য করতে হবে যে এখানে এফডিসিতে সেই অজ্ঞাতনামা কোনো নারী এই চেয়ারে যদি বসতে আসে, বাহাত্তর ঘন্টা পরে আমরা এই এফডিসির কর্মকর্তা কর্মচারীদের বলবো যে আপনারা কোনো রকম কোঅপারেশন করবেন না। চলচ্চিত্র শিল্পের সঙ্গে সম্পৃক্ত যারা, নাটকের সঙ্গে সম্পৃক্ত যারা, সিনেমা হলের সঙ্গে সম্পৃক্ত যারা, সারা দেশের আপামর সিনেমার দর্শক, নাটকের দর্শক যারা, যারা সাংবাদিক, মিডিয়ার ভাই বোনেরা আছে, আপনাদের সবাইকে একত্রিত করে আমরা সারা দেশের মানুষকে জানিয়ে দেব যে স্বৈরাচারের দোসর আর কখনোই বাংলাদেশের কোনো জায়গাতে তারা অবস্থান করতে পারবে না। আপনাদের সবাইকে এই কষ্ট করে এখানে আসার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।